আসসালামু আলাইকুম সম্মানিত বাজার আপডেটের ভাইরা, আজকে হচ্ছে তিন অক্টোবর দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার। জানিয়ে দিচ্ছি রসুনের বাজারের আপডেট। রসুনের বাজারের আপডেট জানতে আমাদের সাথেই থাকুন। সম্মানিত ভাইরা, আপনারা জানেন আমরা তিন ধরনের বাজার দিয়ে থাকি। দেখতে পাচ্ছেন সাইজ সেগুলো, এই যে মোটা আর কি, এখানে আর কি মিক্সড করা আছে ছোট বড়, দেখতে পাচ্ছেন ভিডিওতে। তো এই ধরনের রসুন যেটা একটু আগে দেখালাম আর কি, এই যে এইগুলো মোটাগুলো, সেগুলো হচ্ছে আপনার সাড়ে আট হাজার টাকা মন, একটু কমছে আর কি বাজার। আর যেটা আপনার মিডিয়াম, মিডিয়াম আসলে ওইভাবে না, এমনিতেই যেটা কুচি রসুন, লো কোয়ালিটির রসুন, সেটা হচ্ছে সর্বনিম্ন সাড়ে সাত হাজার টাকা মন। আর মিডিয়ামটা ধরে নেন যে আট হাজার টাকা। তাহলে সম্মানিত ভাইয়েরা, সাড়ে সাত হাজার থেকে সাড়ে আট হাজার টাকা মন। এই ছিল রসুনের বাজারের আপডেট। এইরকম একদিন পর পর যদি বিভিন্ন পণ্যের বাজার আপডেট জানতে চান, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।